Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী নিরঞ্জনানন্দ, পর্ব 4। নিরঞ্জন একে তো শক্তিশালী ও বীরভাবাপন্ন ছিলেন, তাহাতে আবার ঠাকুরের শেষ অসুখের সময় তাহাকে সর্বতোভাবে রক্ষা করা নিজের একান্ত কর্তব্য বলিয়া বোধ করিয়াছিলেন। ইহাতে অনেক ক্ষেত্রে তাহাকে অপরের অপ্রিয়ভাজন হইতে হইত সত্য, কিন্তু সর্বদাই ঠাকুরের প্রতি তাহার ভালোবাসার ঐকান্তিকতা দেখিয়া আগন্তুকগণ ক্ষুণ্ণ না হইয়া বরং মুগ্ধ হইতেন। ঠাকুরের অসুখের শেষ অবস্থায় যুবক ভক্তেরা স্থির করিয়াছিলেন যে ঠাকুরের নিকট যখন তখন যাহাকে তাহাকে যাইতে দেওয়া হইবে না। বীরভক্ত নিরঞ্জন অগ্রণী হইয়া এই অত্যাবশ্যক অথচ অপ্রিয় কার্যের ভার লইয়াছিলেন। ওই সময় ভক্তশ্রেষ্ঠ শ্রীযুক্ত রামচন্দ্র দত্ত মহাশয় একদিন ঠাকুরের নিকট যাইতে চাহিলে নিরঞ্জন তাহাকে বাধা দিলেন। তখন রামবাবু কিছু মিষ্টি ও মালা লাটুর হস্তে দিয়া বলিলেন, ওরে, এগুলো উপর থেকে প্রসাদ করে এনে দে। লাটু ইহাতে দুঃখিত হইয়া নিরঞ্জনকে বলিলেন, একে উপরে যেতে দাও না ভাই, আপনা আপনির মধ্যে এসব নিয়ম কি জারি করতে আছে? নিরঞ্জন কিন্তু তখনও অটল। লাটু খোঁটা দিয়ে বলিলেন, শ্যামপুকুরে সেদিন দানাকালী বিনোদিনীকে সাহেব সাজিয়ে নিয়ে এসেছিল, তুমি তাকে ছেড়ে দিতে পারলে, আর আজ এর মতো লোককে ছাড়তে চাইছ না? পাঠকের কৌতূহল নিবৃত্তির জন্য বলিয়া রাখা আবশ্যক যে ঠাকুরের শ্যামপুকুরে অবস্থানকালে বিনোদিনী নাম্নী এক ভক্তিমতী অভিনেত্রী শ্রীযুক্ত কালীপদ ঘোষের নিকট ঠাকুরকে দেখিবার জন্য বিশেষ আর্তি প্রকাশ করে। ওই সময় নিরঞ্জন প্রভৃতি ভক্তেরা নিয়ম করিয়াছিলেন যে ওই জাতীয় স্ত্রীলোকদিগকে ঠাকুরের নিকট যাইতে দেওয়া হইবে না, কারণ ইহাদের স্পর্শে ঠাকুরের অসুখ বৃদ্ধি পায়। দানাকালী তখন অনন্যোপায় হইয়া বিনোদিনীকে সাহেব সাজাইয়া সঙ্গে লইয়া আসেন এবং এইভাবে দাঁড়ি নিরঞ্জনকে ফাঁকি দিয়া তাহাকে ঠাকুরের নিকট উপস্থিত করেন। সেখানে গিয়া দানাকালী অবশ্য সমস্ত খুলিয়া বলেন এবং এই প্রহসনের পর হাসি ঠাট্টাও হয়। যাহা হোক, আলোচ্য দিবসে লাটুর কথায় নিরঞ্জনের মন গলিল এবং তিনি রামবাবুকে বলিলেন, আপনি উপরে যান। অতঃপর লাটু উপরে গেলে অন্তর্যামী ঠাকুর সেই দিনকার সব জানিয়াই যেন লাটুকে বলিলেন, দেখ, কারুর কখনো দোষ দেখবি নি, লোকের কেবল গুণ দেখবি। ঠাকুরের কথায় লাটুর বড় দুঃখ হইল এবং তিনি নিচে নামিয়া নিরঞ্জনকে বলিলেন, ভাই, আমার মতো মুখ্যুর কথায় দুঃখ করিসনি। বলা বাহুল্য, নিরঞ্জন স্বীয় কর্তব্য পালন করিতেছিলেন, তাহার তখন সুখ দুঃখের অবসর কোথায়? এক পাগলিনী মাঝে মাঝে কাশীপুরে আসিয়া বড়ই উৎপাত করিত বলিয়া যুবক ভক্তেরা স্থির করেন যে তাহাকে আর উপরে যাইতে দেওয়া হইবে না। একদিন দ্বিপ্রহরে আসিয়া সে জেদ করিতে লাগিল, সে উপরে যাইবেই। এদিকে নিরঞ্জনও কিছুতেই তাহাকে যাইতে দিবেন না। ইতোমধ্যে উপর হইতে খবর আসিল, ঠাকুর পাগলিকে ডাকিয়াছেন। সুতরাং শশী তাহাকে উপরে লইয়া গেলেন। পাগলি উপরে গেল বটে, কিন্তু তাহার প্রতি অধিকাংশ যুবক ভক্তদের বিরক্তি বৃদ্ধি পাইল বই হ্রাস হইল না। এই সময় কোমল হৃদয় রাখাল একদিন শ্রীরামকৃষ্ণের সমীপে আলাপ প্রসঙ্গে পাগলির কথা উল্লেখ করিয়া আক্ষেপ করিতে লাগিলেন, দুঃখ হয় সে উপদ্রব করে, আর তার জন্য অনেকে কষ্টও পায়। নিরঞ্জন অমনি বলিয়া উঠিলেন, তোর মা গেছে, তাই তোর মন কেমন করে, আমরা তাকে বলিদান দিতে পারি। রাখালও বৈরাগ্যের নামে নিষ্ঠুরতা সহ্য না করিতে পারিয়া বলিয়া উঠিলেন, কি বাহাদুরি ওর সামনে ওইসব কথা! দুইটি আদর্শের এক অপূর্ব সংঘর্ষ, একদিকে গুরুসেবা, অপরদিকে মাতৃজাতির সম্মান ও ভক্তপ্রীতি। কর্তব্য অনুরোধে ও বৈরাগ্যের প্রথম আবেগে নিরঞ্জনকে আপাতত একটু উগ্র প্রকৃতির লোক মনে হইলেও তাহার চরিত্রে কোমলতার অভাব ছিল না। বস্তুত তিনি সময় বিশেষে যেমন বজ্রাদপি কঠোর হইতেন, তেমনি কুসুমাদপি মৃদুও হইতে পারিতেন। ঠাকুরের দেহত্যাগের অব্যবহিত পরে যখন নরেন্দ্র প্রভৃতি অনেকে আটপুরে যান, তখন নিরঞ্জনও তাহাদের সঙ্গে ছিলেন। সেখানে স্নান করিতে যাইয়া সারদা মহারাজ ডুবিয়া যান। তখন নিরঞ্জনই স্বীয় প্রাণের মমতা ত্যাগ করিয়া তাহাকে পুষ্করিণী হইতে উদ্ধার করেন। এইসব কার্যে তাহার অপূর্ব তৎপরতা ও উৎসাহ ছিল। মঠের প্রথম অবস্থায় শশী মহারাজ একবার বাইরে যাইয়া জ্বরগ্রস্ত হন। সংবাদ পাইয়া নিরঞ্জন তাহাকে সযত্নে মঠে লইয়া আসেন এবং শুশ্রূষাদি দ্বারা নিরাময় করেন। স্বামী যোগানন্দ যখন এলাহাবাদে বসন্তে আক্রান্ত হন, তখনও নিরঞ্জন অবিলম্বে তাহার রোগশয্যা প্রান্তে উপস্থিত হন। লাটু মহারাজ বলিয়াছেন, কারুর অসুখ শুনলে দৌড়ঝাঁপের কাজ নিরঞ্জন ভাই নিজের মাথায় নিত। 1888 খ্রিস্টাব্দে লাটু মহারাজের নিউমোনিয়া হইলে নিরঞ্জন তাহার সেবার অনেকখানি দায়িত্বই নিজ স্কন্ধে লইয়াছিলেন। বলরামবাবুর শেষ অসুখের সময়েও স্বামী শিবানন্দ এবং সদানন্দের সহিত প্রাণ ঢালিয়া তিনি তাহার সেবা করিয়াছিলেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।